এটা হচ্ছে আল হারিজ মার্কেট, ওল্ড প্রোডাক্ট, যেখানে মানে পুরাতন কাপড়, পুরাতন সব কিছু যেখানে মিল মিলে সেই জায়গাটা হচ্ছে এটা। আমি এখন একদম মধ্যেখানে আছি, আপনারা দেখছেন এই হচ্ছে আল হারিজ মার্কেট, সুপার মার্কেট, পুরাতন। ফাইন you, দেখেন সব কিছু এখানে মিলে, সব কিছু ভালো লাগার একটা জায়গা। যারা আসছেন তারা তো অবশ্যই চেনেন, যারা আসেন নাই লোকেশন আমি পাঠিয়ে দেবো। আল হারিজ মার্কেট, এইখানে হচ্ছে পুরাতন ওল্ড যেটা বললেই হবে, এটা হচ্ছে হারিজ মার্কেট। খুব সুন্দর এলাকাটা, আসতেও বেশি একটা সময় লাগে না। আমাদের রাবুয়া থেকে আসতে মাত্র তিরিশ টাকা ভাড়া নিচ্ছে। এ দেখেন আমি এইখানে এসে আসলে আমার লাইফের ফার্স্ট আসলাম আসে এখানে, মানে খুবই ভালো লাগলো। আসলে কিছু কেনার মতো কিনা তা জানি না, কিন্তু ভালো লাগলো, ভালো লাগার একটা বিষয়। সব বাঙালি এখানে আছে, অনেক বাঙালি আছে, বাচ্চারা খেলতেছে, বাঙালিরাও আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সব ধরনের লোক এখানে মিশ্রিত। খুবই ভালো লাগার একটা জায়গা, আপনি দেখতে পারবেন। আসলে ঘুরলেও একটা মজা লাগে, দেখেন সব কিছু ঘোরার একটা, ঘোরার মতো একটা জায়গা আসলে। এই দেখেন খুব ভালো লাগলো আসলে। যাবা, আও কি সুন্দর, উফ ভালো লাগলো আসলে। সবাই আসবেন, দেখে যাবেন হারিজ মার্কেটে যা যা কিছু লাগে অবশ্যই কিনবেন, কিনতে পারবেন, সব কিছু ভালো লাগার। আর কাওয়ালা, এখানে সব দেশের মানুষ আছে না, একদম বাঙালি থেকে লাগে, ইন্ডিয়ান থেকে লাগে, পাকিস্তানি লাগে, সুদানি লাগে, আপনার ফিলিপিনি লাগে, সৌদি আরবে তারা আছে, সৌদি সৌদিরাও আছে এখানে, বিভিন্ন সৌদিরাও এখানে আসা খরচা করে, মানে কেনাকাটা করে। খুব সুন্দর আসলে জায়গাটা। এই যে এখানে জুতার মার্কেট দেখেন, মানে সব কিছু এখানে পাওয়া যায়। আপনি এখানে সব কিছু কিনতে পারবেন, তবে এখানে সব কিছু বেশিরভাগই পুরাতন, নতুন খুব কম, নতুন খুব কম জিনিস এখানে। পুরাতন মানে যদি কিছু কিনতে চান অল্প দামে পুরাতন, তাইলে এই জায়গায় আসতে পারেন আপনারা। বুঝছেন? আমরা ঘুরতেছি, আলাতুল ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগলে আপনারাও আসতে পারেন, ঠিক আছে? সবকিছুই আসলে এখানে পাওয়া যায়। আপনারা যদি আসেন সৌদি আরবে যারা আছেন আশেপাশে, আল খারিজের আশেপাশে, রিয়াদের এখানে খামসা মার্কেট বলেন, পাঁচ টাকার মার্কেট বলেন, কম দামে যত অল্প মূল্যে যেটা পাবেন সবকিছু এখানে পাওয়া যাবে। আপনারা আসতে পারেন, একদম অল্প পুঁজিতে সবকিছু পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Okay, bye.